আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ তেরোই আগস্ট রোজ বুধবার দুই হাজার পঁচিশ অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, আপনারা জানেন, রোজ বুধবার। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু কিনতে, গরু বিক্রি করতে। খুব কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু আমদানি হয়। একদম মেন রাস্তার সাথে হাটের অবস্থান। গরু সবে মাত্র আসতেছে, আপনাদেরকে দেখাবো কিছু বড় বড় সাইজের গরু দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে। যে গরুগুলো অনেক বড় হবে দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে খামার উপযোগী বড় বড় সাইজের গরু দরদাম জানাবো। এ হাটের হাসিল কিন্তু গরু প্রতি সাতশো টাকা, যে কিনবে তাকে দিতে হবে সাড়ে তিনশো, যে বিক্রি করবে তাকে দিতে হবে সাড়ে তিনশো। দেখতে পাচ্ছেন এরই মধ্যে সামনে বেশ কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। ভাই গরুটা কয় দাঁত ভাই? এখনো দাঁত হয়নি, এ তো অনেক বড় হবে আরো। কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
দুই লাখ নব্বই ভাই,
এটা চাচ্ছেন। আচ্ছা, আর বিক্রি নিয়ত কেমন আছে আপনাদের?
দুই লাখ সত্তর।
দু লাখ সত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে দুই লাখ নব্বই হাজার টাকা চাচ্ছে, চারিপাশ থেকে দুই লাখ সত্তর হাজার টাকায় বিক্রি করবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো, দরদাম জানাচ্ছি, জানাবো। বড় বড় সাইজের খামার উপযোগী দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটের গরুগুলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম ফাদার।
ভালো আছেন?
আল্লাহ পাক জেলে রাখে শেয়ালে বাবা।
কতগুলো নাচছেন গরু?
গরু আনেছি ছয়টা বাবু,
ছয়টা। কেমন দেখছেন আলমডাঙ্গার পশুরহাট?
কেবল নামলাম বাবু, যে সবে মাত্র আসলাম।
মাত্র আসলেন। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, মাত্র আসলো। দেখতে পাচ্ছেন গরুটার টোটাল স্ট্রাকচার, নাভি, গলকম্বল। কতগুলো নাচছেন গরু? গরু কতগুলো নাচছেন?
ছয়টা
ছয়টা। বিক্রি করতে পারছেন কি একটাও?
না, কেবল নামালাম।
মাত্র নামালেন। বাদ বাকিগুলো কোথায়?
ওই ওই সাইডে আছে, ওই যে আড়ে আছে, ওই যে বড় গরু, ওই যে
আচ্ছা আচ্ছা, আড়ে বাঁধা আছে বড় বড় গরু। তো আপনার হাতে যে গরুটা, এটা কত চাচ্ছেন?
এই সাড়ে তিনশো দাম যাচ্ছে বাবু।
এটা চাচ্ছেন।
জি
শুনলেন দর্শক বন্ধুরা, সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা, কেমন কি নিয়ত আছে বিক্রি? বিক্রি নিয়ত কেমন আছে?
ওই তিনশো বিশ বিশ।
তিনশো বিশ। শুনলেন দর্শক বন্ধুরা, তিন লাখ বিশ হাজার টাকা বিক্রি নিয়ত আছে। দেখলেন, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি আপনাদেরকে। এটা কত চাচ্ছেন ভাইজান?
এটা চাইছে দুশো তিরিশ ভাই, তিরিশ।
দুইশো দুইশো তিরিশ। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা দুই লাখ তিরিশ হাজার টাকা কিন্তু চাচ্ছে। দাঁতে কয়টা?
রাতে দুটো ভাই।
দাঁতে দুইটা।
কতগুলো নেসছেন গরু?
গরু সাইড দিন ভাই।
চারটা বিক্রি হয়েছে একটাও মাত্র আসলো এরই মধ্যে।
না ভাই, কেবলে আসলাম ভাই।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, হাটের শুরুতে গরু আসা শুরু করেছে। এটি বিশাল বড় হাট, ভিতরেও জায়গা আছে। তো এই গরুটা এখন কত বিক্রি করবেন
দেখি ভাই কত হয়।
একটা ধারণা দেন।
দুশো টার্গেট ভাই।
দুইশো টার্গেট। শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ টাকা টার্গেট বলছে। সম্পূর্ণ গরুটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। গরুর কিনা বেচা দরদাম চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, খুব সুন্দর আর একটা গরু। এটা কত কেমন চাচ্ছেন ভাইজান? সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
আপনারা একসাথে? দাঁত হয়েছে?
দুগুণ।
দুই দাঁত। শুনলেন, বেশ জাতে মানে একটা ভালো গরু দর্শক বন্ধুরা, দুই দাঁতের আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কি জাতের গরু? ব্রাহ্মা বলছে। এগুলো শাহিওয়ালের বেশ ভালো পার্সেন্টেজ। কত কেমন নিয়ত আছে আপনাদের? বিক্রি নিয়ত কেমন আছে?
নিয়ে আসতে শেষ থাকে নাকি?
জি ভাই, না বিভিন্ন দাম তাই তো। তো টার্গেট কেমন আছে ভাই?
টার্গেট পাঁচশোর উপরে যাবে।
পাঁচশোর উপরে। শুনলেন দর্শক শ্রোতা, বলছে পাঁচশোর উপরে। যদি দেখাই, অনেকেই দেখতেছে, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক বন্ধুরা। ভাই ভালো আছেন ভাই? আপনার এটা কি জাতের গরু? ব্রাহ্মা কুড়া। সবাই দেখি বলে ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন। এগুলো আসলে ভাই শাহিওয়াল জাতের গরু, বুঝছেন? কোন জায়গার গরু এ? দেখতে পাচ্ছেন কোন জায়গার গরু ভাই? গরু আসতেছে দর্শক বন্ধুরা, গান্নি থানা, মানে হচ্ছে মেহেরপুর জেলা। আচ্ছা ভাই, মেহেরপুর জেলা, দেখতে পাচ্ছেন। তো কত কেমন কি চাচ্ছেন গরুটা?
দুশো পঁচিশ আছে,
দুইশো। নিয়ত কেমন আছে বিক্রি? দুইশো,
নিচে আছে।
দুইশোর একটু নিচে আছে। শুনলেন, দুইশোর একটু নিচে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। যদি দেখায় সম্পূর্ণ গরুটা, গরুর কিন্তু কেনা বেচা চলছে, বেচা বিক্রি চলছে। বড় বড় গরু আসতেছে হাটে, টানতেছে কয়েকজন মিলে। মাশাআল্লাহ, চলে যাচ্ছে সামনের দিকে। হাটের শুরুতে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, যাবো একটু সামনের দিকে, আরো কিছু গরু দেখাবো, দাম জানাবো আপনাদেরকে। তো সামনে আর একটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে দুশো দশ।
দুইশো দশ। কি জাতের গরু?
এটা দশাল।
দেশাল। শুনলেন দর্শক শ্রোতা, একটা দেশাল জাতের গরু বলছে ব্যাপারী ভাই।
দেশালের সাথে কিছু মনে হয় শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। তো কেমন কি বলছে যারা ক্রয় করবে,
বিক্রয় করবে দাম বলছে আপনার সত্তর হাজার, আশি হাজার।
যারা কিনবে আর কি, কাস্টমার ভাইরা কেমন বলছে?
জি জি, পুরো আশি হাজার বলছে, এক লাখ আশি।
কত আশি? এক লাখ আশি। কত নিয়ত আপনার?
আমার নিয়ে দুশো।
দুশো। শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ টাকা নিয়ে দেখলেন গরুটা আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে আরেকটা বেশ কোয়ালিটি সম্পূর্ণ আর ষাঁড় গরু। ভাই এটা কয় দাঁতের গরু ভাই? দুই দাঁত। কি জাতের? দেশাল জাত। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে দুই দাঁত। যদি দেখায় আপনাদেরকে, হাটের শুরুর দিকে আলমডাঙ্গার হাট একদিনই বসে থাকে, বুধবার। তো কেমন কি চাচ্ছেন ভাই?
দুশো তিরিশ দুশো দুশো তিরিশ।
একটু এদিকে। দুইশো এটা চাওয়া। আচ্ছা, এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
পাঁচ থেকে সাত মন।
পাঁচ থেকে সাত মণ। কত বিক্রি করবেন?
দুশো পঁচিশ কুড়ি হলে।
আচ্ছা আচ্ছা, দুইশো পঁচিশ কুড়ি হলে বিক্রি করবে। দর্শক বন্ধুরা, এই যে গরুটা, এটা কত চাচ্ছেন?
এটা দুশো চাচ্ছি।
দুশো। আপনারা একসাথে কোথা থেকে আসছেন?
আমরা গাংনী মেহেরপুর।
মেহেরপুর থেকে আসছে। আচ্ছা আচ্ছা, মেহেরপুর থেকে আসছে, দুইশো চাচ্ছে। যদি দেখায় সম্পূর্ণ গরুটা, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, বলছে পাকিস্তানি জাতের গরু। তো এখানে গরুর কিনা বেচা বা দরদাম আজকে কেমন দেখছেন?
এখন দর হয়নি তো,
এখনো দরদাম হয়নি। এখন কত বিক্রি করে দিবেন গরুটা?
এখন আইডিয়া মতন হইলে দিয়ে দেবো, একশো সত্তর হইলে দিয়ে দেবো।
একটা ধারণা দেন। একশো সত্তর। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ সত্তর হাজার টাকায় বিক্রি করবে এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার হাট থেকে, বুধবারের হাট, তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। হাটের হাসিল সাতশো টাকা। আর যে কিনবে তাকে দিতে হবে সাড়ে তিনশো, যে বিক্রি করবে তাকে সাড়ে তিনশো, তাই তো? আচ্ছা আচ্ছা, চারি সাইডে গরু, গরু আসতেছে, গরুর দরদাম চলছে। দেখাচ্ছি দর্শক বন্ধুরা, আপনাদেরকে দরদাম জানাচ্ছি। এদিকে একটা গরুর জন্য কথাবার্তা চলছে, দেখতে পাচ্ছেন। চাচা ভালো আছেন? চাচা কত চাচ্ছেন? একশো সত্তর। আচ্ছা আচ্ছা, এক লাখ সত্তর হাজার টাকা চাচ্ছে এই যে গরুটার দাম। আপনারা দেখলেন দর্শক বন্ধুরা, চারি সাইডে কিন্তু গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। খুব চমৎকার একটা দৃশ্য সামনে দিয়ে যাচ্ছে ট্রেন, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা এটা কত কেমন নিয়ত আছে বিক্রি? বিক্রি নিয়ত কেমন আছে চাচা? হ্যাঁ, কত বিক্রি নিয়ত আছে? কত ষাট? কত ষাট? একশো ষাট। শুনলেন, এক লাখ ষাট হাজার টাকা বিক্রি নিয়ত আছে দর্শক শ্রোতা। তো দেখালাম আপনাদেরকে, দরদাম জানালাম এত সময় ধরে। ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।